এখন হচ্ছে সিআরবিতে আছি, 10 কিলোমিটার মতো প্রায় হাঁটা হয়ে গেছে। আর আজকের রোড ছিল আমার বাসা মানে জিসির মোড় থেকে অলংকার হয়ে একেখান গেছি ফার্স্টে, দেন একেখান থেকে অলংকার গিয়ে অলংকার থেকে দেওয়ানহাটের যেই হাইওয়েটা আছে ওই হাইওয়ে দিয়ে দেওয়ানহাট এসে দেন ওদিক থেকে আবার টাইগার পাস, টাইগার পাস এসে হচ্ছে সিআরবির ভিতর দিয়ে এখন হচ্ছে কাজী টেউরি দিয়ে দেন হচ্ছে আপনার প্রবর্তক দিয়ে 2 নম্বর গেট যাব। 15 কিলোমিটার টার্গেট আছে, দেখা যাক যদি আরো বেশি করা যায় তাহলে তো ভালো, বাট আমি শহরের মধ্যে রাস্তায় খুঁজে পাই না যে আসলে কই হাঁটবো। তো খুব দারুণ লাগতেছে। আর দেওয়ানহাট থেকে হচ্ছে মানে অলংকার থেকে দেওয়ানহাটের রোডটা, this is the first time আমি ওদিক দিয়ে আসছি, আগে কখনো আমি ওদিক দিয়ে যাই নাই। আর হচ্ছে আমি হাঁটা প্র্যাকটিসের জন্য শহরকে বেছে নিয়েছি, তার অন্যতম রিজন হচ্ছে আমি শহরে অনেক জায়গায় দেখা যায় যাওয়াই হয় নাই এখনো, সো ওই সব জায়গায় হাঁটা যাওয়া দেখা এই আর কি, হাঁটতে হাঁটতে দেখা যায় পুরো শহরটাই দেখা হয়ে যাচ্ছে। আর এখানে আগে আমি প্রত্যেকদিন ভোরে আসতাম, আবারও আসবো, দেখি কখন থেকে আসা যায়।